আমি জানি না কোন বুঝে বা কি বুঝে তারা মাইকেল ওয়েনের কার্ডটাকে নিয়ে পড়ে রয়েছে, আমার মাথায় আসে না। মাইকেল ওয়েনের কার্ডটা নিঃসন্দেহে অনেকটাই ভালো, এটা আমি স্বীকার করি, এমন না যে অস্বীকার করতেছি। মাইকেল ওয়েনের কার্ডটা 100% ভালো। যদি আপনার কাছে এমবাপ্পে বা ডেভিড ভিয়া বা হচ্ছে যে কোনো কার্ড যেগুলোর ফিজিক্যাল কন্ট্যাক্ট অনেকটাই কম বা পাসিং অ্যাবিলিটি অনেকটাই বেশি আছে, যেসব কার্ডের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই বলতেছি, এমন না যে সব কার্ডের মধ্যে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যেসব কার্ডের মধ্যে ফিজিক্যাল কন্ট্যাক্ট, হেডিং, জাম্পিং কম থাকে, এসব কার্ডের অ্যাক্সেলারেশন স্পিড অনেকটাই বেশি হয়ে থাকে। এসব কার্ড যদি আপনার কাছে থাকে তাহলে আপনি মাইকেল ওয়েনের কাছে কেন যাইবেন? মাইকেল ওয়েনের কার্ডটা নিঃসন্দেহে ভালো, কার্ডটার কাছে সুপার সাব আছে, কার্ডটা হাফ টাইমের আগে যেমন খেলবো, হাফ টাইমের পরে আরও একটু ভালো খেলবো নিঃসন্দেহে। এছাড়া অনেকগুলো এআই স্কিল আছে, অনেকেই দেখাইতেছে দেখলাম। তো এআই স্কিলগুলা কোন সময় কাজ করে, কীভাবে কাজ করে, এটা অবশ্যই আমার মনে হয় আর কি ওরা জানে না সম্ভবত, জানলে অবশ্যই এগুলো বলতো না। তারপর আমি একটা কথা বলি, একটা কার্ডের মধ্যে ফিনোমিনাল ফিনিশিং আছে, যেমন ধরেন উদাহরণ হিসাবে তারা দিতেছে কি এরকম কাই হাভার্ট এবং হচ্ছে এন্ড্রিক, এদের কাছে ফিনোমিনাল ফিনিশিং থাকার পরেও এরা ভালো ফিনিশিং করে না বা কার্ডগুলো তেমন একটা ভালো না, এরকম কিছু একটা বুঝাইছে। আমার কথা হচ্ছে কাই হাভার্ট বা হচ্ছে এন্ড্রিক, এর কার্ডগুলো হচ্ছে ডিপ লেং ফরওয়ার্ড, একটা ডিপ লেং ফরওয়ার্ডের কাছে ফিনোমিনাল ফিনিশিং থাকা, একটা ফক্স ইন the বক্সের কাছে ফেনোমেনাল ফিনিশিং থাকা, আর একটা গোল পোস্টের কাছে ফেনোমেনাল ফিনিশিং থাকা, আকাশ পাতাল তফাৎ আছে ভাইজান। যে বাই যেহেতু বলছে, বাইয়ের কাছে যেহেতু কার্ডটা আছে, এই কার্ডটা নিঃসন্দেহে ভালো, এই জিনিসগুলো অবশ্যই বাদ দেন। মাইকেল ওয়েনের এই কার্ডটা নিঃসন্দেহে ভালো, তবে এই কার্ডের গাড়ের উপরে নিঃশ্বাস ফেলতেছে হচ্ছে বাতিস্তুতা, মানেন আর না মানেন। বাতিস্তুতার অ্যাক্সেলারেশন স্পিড আমি অবশ্যই আপনাদেরকে দেখাইতেছি একটু পর। দেখেন আপনার মাইকেল ওয়েনের কাছে কিন্তু 63 ফিজিক্যাল কন্ট্যাক্ট আছে। ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু বর্তমানে গেমের মধ্যে অনেকটাই দরকার। আপনারা যদি ব্যাকগ্রাউন্ডে গেম প্লেটা একটু দেখেন, ভালো করে খেয়াল করেন, তাহলে দেখবেন সুয়ারেজের কার্ডটা কিন্তু আমি স্পিড বাড়ায় দিচ্ছি অ্যাজিলিটি ক্রাফট সহ। তো স্পিড বাড়ানোর পরে সুয়ারেজের কার্ডটা কিন্তু ধাক্কায় ধুক্কায় ঢুকতেছে, কারণ ওর মধ্যে হেডিং তো নাই, ফিজিক্যাল কন্ট্যাক্ট তো আছে। ধাক্কায় ধুক্কায় কিন্তু দুইকা ডাবল টাচ করে কিন্তু আমি ফিনিশিং করতে পারতেছি। যদিও এগুলো একটা ক্লিপ, একটা হচ্ছে টুর্নামেন্ট ক্লিপ আর একটা আরগুলো হচ্ছে ডিভিশন ম্যাচ প্লে। এখন আসি হচ্ছে মূল কথায়, কাস্টমাইজ আপনারা কীভাবে করবেন বা কীভাবে করলে কি হইব এটা একটু বুঝাইয়া দেই। যেমন ধরেন আপনি মাইকেল ওয়েনের ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়াইতে গেলেন 63 থেকে আপনি 73 করলেন, ফিজিক্যাল কন্ট্যাক্ট তো বাড়লো, অনেকটাই কাজে আসবো আপনার, এটা তো 100% শিওর। তো ফিজিক্যাল কন্ট্যাক্টের সাথে কিন্তু আরও দুইটা জিনিস বাড়তেছে, সেটা হচ্ছে কি জাম্পিং এবং কি হেডিং। এই দুটো জিনিস কি মাইকেল ওয়েনের কোনো কাজে আসতেছে? আসতেছে না। কেন? মাইকেল ওয়েনের হাইট কিন্তু অনেকটাই কম, 174। আপনি কাস্টমাইজ তো করলেন, সাপ তো মরলো, তবে লাঠিও ভেঙে গেল। এখন আসি হচ্ছে বাতিস্তুতার কার্ডটা নিয়ে একটু কথা বলি। বাতিস্তুতার কার্ডটা যদি আপনারা দেখেন তাহলে বাতিস্তুতার অ্যাক্সেলারেশন কিন্তু অনেকটাই কম, যেখানে মাইকেল ওয়েনের অ্যাক্সেলারেশন কিন্তু অনেকটাই বেশি আছে বাতিস্তুতার থেকে আর কি। তো বাতিস্তুতার কার্ডটা যদি আপনি স্পিড বাড়ায় দেন তাহলে 94 94 অ্যাক্সেলারেশন স্পিড হইব। স্পিড বাড়ালে কি হইব? স্পিড বাড়ালে স্পিডের সাথে সাথে কিন্তু কিকিং পাওয়ার এবং হচ্ছে স্টামিনা বাড়বো। স্টামিনা বাড়লে কার্ডটা কিন্তু অনেকক্ষণ খেলতে পারবো, আর স্পিড বাড়লে কার্ডটা অনেকটাই রান মেক করবো, এবং কি আপনার যখন কার্ডের মধ্যে কিকিং পাওয়ার থাকবো তখন কিন্তু কার্ডটা খুব দারুণভাবে ফিনিশিং করতে পারবো। এই ছাড়া আপনি যদি খেয়াল করেন তাহলে কিন্তু একটা বিষয় এখানে কথা থাইকে যায়, অ্যাক্সেলারেশন স্পিড তো মাইকেল ওয়েনেরও 95 95 এরকম হয় অ্যাজিলিটি ক্রাফট সহ।
তাহলে আমি কিন্তু বাতিস্তুতার কাছে অ্যাক্সিলারেশন স্পিডও পাইতেছি 94 94, মাইকেল ওয়েনের থেকে একটুখানি কম, কোনো সমস্যা নাই। সাথে ফিজিক্যাল কন্ট্যাক্ট পাইতেছি, সাথে কিকিং পাওয়ার এবং কি স্টামিনাও বেশি পাইতেছি। তাহলে বিষয়টা কি দাঁড়াইলো, আমরা কাস্টমাইজ করলাম, সাফও মরলো লাঠিও ভাঙলো না। আপনারা আশা করি বুঝতে পারছেন। মাইকেল ওয়েনের কার্ডটা যারা নেবেন তারা কিন্তু একটা অ্যাডভান্টেজ অবশ্যই পাবেন, সেটা হচ্ছে কি পাসিং, ঠিক আছে? আপনার কাছে যদি এমবাপ্পে না থাকে, আপনার কাছে এমবাপ্পে নাই, আমি মাইনা নিলাম আপনার কাছে এমবাপ্পে নাই, আমি যেরকম সুয়ারেজের সাথে এমবাপ্পের একটা কম্বিনেশন করে আপনাদেরকে যে ক্লিপগুলো দেখাইলাম, এই ক্লিপের মধ্যে কিন্তু এমবাপ্পে পাসিংগুলো করতেছিল, সুয়ারেজ ডাবল টাচ মাইরা কিন্তু ফিনিশিংটা করতেছিল। যেহেতু ডাবল টাচের কথা বলতেছি, এবার আসি হচ্ছে ড্রিবলিং নিয়ে একটু কথা বলি। মাইকেল ওয়েনের ব্যালেন্স অনেকটাই ভালো, এই কারণে ড্রিবলিং অনেকটাই ভালো হইব, এই ধারণাটা অবশ্যই ভুল। এই ধারণাটা ভুল প্রমাণিত করার আগে আমি আপনাদেরকে আরেকটা বিষয় বুঝাইয়া দেই। আমাদের গেমের মধ্যে ডাবল টাচ স্কিলটা এবং কি মার্শাল টান স্কিলটা খুবই কিন্তু ইফেক্টিভ। এই দুটাই স্কিল কিন্তু আমরা ভালোভাবে করতে পারি সেন্টার ফরওয়ার্ডদেরকে দিয়ে, যদি সেন্টার ফরওয়ার্ডের ব্যালেন্স ভালো থাকে। এখন ব্যালেন্স কতটুকু ভালো দরকার, 80 85 এতটুকু হইলে কিন্তু ব্যালেন্স এনাফ, এর থেকে বেশি কিন্তু দরকার নাই। বিশেষ করে হচ্ছে সেন্টার ফরওয়ার্ডদের ক্ষেত্রে, ঠিক আছে? সেন্টার ফরওয়ার্ডদের ক্ষেত্রে ব্যালেন্সের সাথে সাথে ফিজিক্যাল কন্ট্যাক্টটা অনেকটাই জরুরি। কারণ হচ্ছে সেন্টার ফরওয়ার্ডরা কিন্তু খালি মাঠে ড্রিবলিং করবো না, এরা কিন্তু ডিফেন্সের মধ্যে ড্রিবলিং করতে হইব, কারণ ডিফেন্সের মধ্যে সেন্টার ব্যাকরা থাকে, আর সেন্টার ব্যাকটা ফিজিক্যালি অনেকটাই স্ট্রং হয়, এই কারণে আপনারও ফিজিক্যাল কন্ট্যাক্ট দরকার আছে। আশা করি বুঝতে পারছেন। এছাড়া আপনি যদি ড্রিবলিং করতে হয়, যেমন ধরেন এক্সাম্পল হিসাবে আমি বলি, হালান্ডের কার্ডের মধ্যে কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট এবং হচ্ছে ব্যালেন্স অনেকটাই ভালো থাকে, তারপরে কিন্তু ভালো ডাবল টাচ মারতে পারে না, কারণ হচ্ছে ওর ball control, dribbling, tight position অনেকটাই কিন্তু কম থাকে। অনেকগুলো কার্ডের কথা বলতেছি, সব কার্ডের না। এই কারণে মূলত ভালো ডাবল টাচ মারতে পারে না ডিবক্সের ভিতরে। এখন আপনি যদি ডিবক্সের ভিতরে ভালো ডাবল টাচ মারতে চান, তাহলে ফিজিক্যাল কন্ট্যাক্ট, ব্যালেন্স এবং হচ্ছে ball control, dribbling, tight position সব কিছু কিন্তু 80+ দরকার আছে। 80+ হইলে কিন্তু এনাফ, এর থেকে বেশি কিন্তু দরকার নাই। একটা সুস্থ ডাবল টাচ মারার জন্য সেন্টার ব্যাকদের সামনে থেকে বল নিয়ে ডাবল টাচটা করবেন, অতটুকুর জন্য অবশ্যই আপনার ফিজিক্যাল কন্ট্যাক্ট 80+ দরকার আছে। আশা করি বুঝতে পারছেন, ক্লিয়ার হয়েছেন বিষয়টা। এখন আসি হচ্ছে আপনি ডাবল টাচ মারতে পারেন না, কোনো সমস্যা নাই, আপনি রান মেক করতে পারেন, ওইটাও কিন্তু বাতিস্তুতা পূরণ করতেছে। বাতিস্তুতার অ্যাক্সেলারেশন স্পিড 94 94, এর থেকে বেশি কিন্তু দরকার নাই। মাইকেল ওয়েনের 95 96 এরকমই হইব। এই জায়গায় আমি আরো একটা বিষয় ক্লিয়ার করে দিই, AI playing style, matching run, হাবি জাবি অনেক কিছু আছে, এগুলা কোন ক্ষেত্রে কাজে লাগে ওইটা আমি বলতেছি না, ওই তর্কে আমি যাবো না। আমি জাস্ট এতটুকু বলি, একটা প্লেয়ার রান মেক করার জন্য হিল ট্রিক, সিজার ফেন্ট এবং হচ্ছে sole control, one touch pass, through pass এবং হচ্ছে ট্র্যাক ব্যাক, এই স্কিলগুলো যদি আপনার অপোজিট সাইডে সেন্টার ফরওয়ার্ডের কাছে থাকে, যেমন হচ্ছে এমবাপ্পে যদি থাকে, তাহলে আপনি ইজিলি বাতিস্তুতাকে দিয়ে রান মেক করে বাইরে যেতে পারবেন, কোনো সমস্যা আপনার হইব না যদি আপনি রান মেকার হন। শুধুমাত্র একটা স্কিলের কথা বলে আমি আজকের ভিডিও শেষ করবো, সেটা হচ্ছে ট্র্যাক ব্যাক। ট্র্যাক ব্যাক যদি আপনার এমবাপ্পের কাছে থাকে, ওর গোল ফেসার হোক কোনো সমস্যা নাই, ও একটু নিচের দিকে নাইমা খেলবো, স্পেস ক্রিয়েট করবো, তখন কিন্তু বাতিস্তুতা ইজিলি বাইরে হয়ে যেতে পারবো one touch pass, through pass এবং হচ্ছে সিজার ফেন্ট, হিল ট্রিকের মাধ্যমে। সবগুলো স্কিল বলতে গেলে অনেকটাই দরকার, অনেকটাই সময় দরকার আছে, অন্য কোনো ভিডিওতে বলবো। এআই স্কিলের দরকার নাই, ম্যাজিং রান, হাবি জাবি এগুলো দরকার পড়বো না, এগুলা হইলেই এনাফ। যেগুলো বলছি অ্যাডিশনাল স্কিল, এটা নিয়ে আপনি খেলবেন। আরও একটা স্কিল মিসিং করে গেছি, সেটা হচ্ছে ফেনোমেনাল ফিনিশিং, অবশ্যই মাথায় রাখবেন। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া দোয়া করবেন। আল্লাহ হাফেজ।